আলাইকুম। তো এটা হচ্ছে আমাদের দিল্লি বুটিক্সের শোরুমটা, যে শোরুমটার মধ্যে আপনারা ইন্ডিয়ান বুটিক্সের সব ধরনের কালেকশন পাবেন। যারা এখন পূজার কেনাকাটা করবেন বা বর্তমানে কিন্তু বিয়ের একটা সিজন যাচ্ছে, তো আপনারা যারা ড্রেসের কালেকশন নিতে চান, একটু ইউনিক এক্সক্লুসিভ টাইপ যারা ড্রেস নিতে চান, আমাদের দিল্লি বুটিক্স এর শোরুম এবং পাকিস্তানি শোরুম কিন্তু পাশাপাশি। আমাদের এই শোরুমটার বিপরীত পাশে হচ্ছে পাকিস্তানি শোরুম। আমি পাকিস্তানি শোরুমে দেখাবো আপনাদেরকে। তো আমাদের দিল্লি বুটিক্স এর শোরুমটার মধ্যে আপনারা বুটিক্সের সব ধরনের কালেকশন পাবেন। এগুলো সব বুটিক্সের ভাইরাল ড্রেসগুলা, যেগুলো সব অফার প্রাইস থাকবে আপনাদের জন্য। তো যারা কেনাকাটা করতে আসবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, এটা সম্পূর্ণ ইউনিক 100% কটনের মধ্যে, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ, গলার প্যানেলটার মধ্যে এমব্রয়ডারি সুতার কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে আড়াই সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। আমরা আপনাদেরকে এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি কত টাকা আসাদ ভাই?
মাত্র 1100 টাকা।
মাত্র 1100 টাকায়, মাত্র 1100 টাকায় থাকবে। এগুলো প্রত্যেকটা ড্রেস সুন্দর। এই যে প্যান্ট, এটা প্যান্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টাগুলো দেখেন, শুধুমাত্র ড্রেসের মধ্যে কিন্তু কাজ না, দোপাট্টার মধ্যে কাজ থাকবে। যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টার মধ্যে ডিজিটাল প্রিন্ট আর এই সুতার কাজ করা থাকবে। অসম্ভব লেভেলের সুন্দর। এখানে দেখেন কালার থাকবে, প্রচুর পরিমাণের কালার, প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে। এগুলো 1100 টাকায় দিচ্ছি আমরা আপনাদেরকে, এগুলো 1100 টাকা অফার থাকবে। প্রচুর পরিমাণে ডিজাইন থাকবে আপনাদের জন্য। এবং এগুলো
এই যেগুলো
হচ্ছে বিবেকের ড্রেস। যারা আপনারা ইন্ডিয়ান বুটিক্সের ড্রেস চান, যারা একটু ইউনিক প্যাটার্নের ড্রেস চান আপনারা কটনের মধ্যে, আমি বলবো এই কালেকশনগুলো আপনারা নেন। এগুলো প্রত্যেকটা ড্রেস কটনের মধ্যে বিবেক ব্র্যান্ডের ড্রেস। এগুলো এই যে দেখেন, এখানে কিন্তু লোগো দেওয়া আছে। এগুলো প্রত্যেকটা বিবেক ব্র্যান্ডের ড্রেস, যেটা আমরা আপনাদেরকে মাত্র কত টাকায় দিচ্ছি আশিক? এগুলা
এটাও 1100 টাকা থাকে।
এটাও 1100 টাকায় না। এগুলা কিন্তু ড্রেস হচ্ছে সম্পূর্ণ বডিটার মধ্যে আড়াই সুতার কাজ, সম্পূর্ণ বডির মধ্যে আড়াই সুতার কাজ। এটা শেডের মধ্যে, এটা শেডের মধ্যে, এবং প্রত্যেকটা ড্রেস সুন্দর। এগুলো প্রত্যেকটা ড্রেস, যেটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্টের কাপড়টা প্রিমিয়াম সুইচ কটনের। দোপাট্টা দেখেন, মানে দোপাট্টা দেখলেই তো শান্তি। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, বিশাল বড়, বিশাল বড় দোপাট্টা। দোপাট্টার মধ্যে আড়াই সুতা এবং ডিজিটাল প্রিন্ট করা থাকবে। অসম্ভব লেভেলের সুন্দর। আমরা এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 1100 টাকায়।
1100 টাকা।
শুধুমাত্র এই কালেকশনের মধ্যে সীমাবদ্ধ না, এই পাঁচটার মধ্যে দেখেন আপনাদের জন্য এটা হচ্ছে আল জুয়াইবের, এই যে ক্যাটালগের মধ্যে কিন্তু নাম দেওয়া আছে। এটা হচ্ছে আল জুয়াইবের একটা ড্রেস, আল জুয়াইবের প্রিমিয়াম কোয়ালিটির একটা ড্রেস এটা, যেটা সম্পূর্ণ ইউনিক এবং একদম আপডেট একটা ড্রেস। এটা আপডেট একটা ড্রেস। এই ড্রেসটাও আজকে আমরা অফার প্রাইসে দিব আপনাদেরকে। ও কালারটা দেখেন, সম্পূর্ণ বডির মধ্যে কাজ, এগুলো অল ওভার বডির মধ্যে এমব্রয়ডারি সুতা দিয়ে কাজ, সম্পূর্ণ বডিটার মধ্যে সুতার কাজ করা। এবং এটা হচ্ছে ব্যাক সাইডের ডিজাইনটা দেখেন কত সুন্দর, অসম্ভব লেভেলের সুন্দর। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে সুইচ কটনের মধ্যে প্যান্ট। এবং দোপাট্টা গুলো দেখেন, এই যে এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টে থাকবে দোপাট্টার মধ্যে। এবং বর্ডারটা দেখেন কাটওয়ার্কের ডিজাইন করা, এমব্রয়ডারি সুতো এবং কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে বর্ডারটা। এবং আমরা আলজুয়াইবের এই ড্রেসটার প্রাইস দিচ্ছি মাত্র 1500 টাকায়, মাত্র 1500 টাকায় থাকবে এই ড্রেস।
1500 টাকায়। এটার কালার থাকবে দুইটা।
হ্যাঁ, এটার কালার থাকবে দুইটা, আরেকটা কালার থাকবে হচ্ছে পিঙ্ক টাইপের একটা কালার, না আরেকটা কালার থাকবে পিঙ্ক টাইপের কালার।
হ্যাঁ।
তো এখন যে ড্রেসটা দেখাবো এটা তাওয়াক্কাল ফ্যাব্রিক্সের একটা ড্রেস, এটা একদম লেটেস্ট একটা কালেকশন। এগুলো প্রিমিয়াম সুইচ কটন, যারা কটন ড্রেস পরবেন ভালো মানের ভালো কোয়ালিটির, আমি বলবো এই কালেকশনগুলো আপনারা নেন। এটা ব্ল্যাক কালার দেখেন অনেক সুন্দর, এটা ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে কাজ, নিচের প্যানেলটার মধ্যে কাজ করা থাকবে। প্রত্যেকটা ড্রেস সুন্দর, এগুলো প্রত্যেকটা ড্রেস দামি দামি ড্রেস আমরা অফারে দিচ্ছি। এটা প্যান্ট সুইচ কটনের মধ্যে প্যান্ট, এবং দোপাট্টাটা দেখেন মানে জাস্ট অসাধারণ। এই যেটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে দোপাট্টা কটনের মধ্যে সম্পূর্ণ দোপাট্টার মধ্যে কাজ করা। এই ড্রেসটার মধ্যে কালার থাকবে একটা হচ্ছে জাম কালার, একটা হচ্ছে জাম কালার, এবং এটা আরেকটা কালার থাকবে মেরুন কালার। মেরুন কালারের মধ্যে দুইটা ডিজাইন পাবেন আপনারা, মেরুন কালারের মধ্যে দুইটা ডিজাইন থাকবে আপনাদের জন্য। আমাদের এই বুটিক্সের শোরুমটার মধ্যে আসলে আপনারা এই কালেকশনগুলো পাবেন। প্রচুর প্রচুর পরিমাণে কালেকশন আপনাদের জন্য রাখা। তো আগামীকাল আপনারা যারাই কেনাকাটা করবেন সকাল সকাল চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।